আসসালামু আলাইকুম। পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম একটি ঈদ কালেকশনের ড্রেস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। ডিজাইনটা দেখেন, ব্লু কালারের উপরে ম্যাচিং সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এত চমৎকার একটি ড্রেস কে মিস করবেন বলেন? তো যারা ঈদের আগে অর্ডার করতে চাচ্ছেন, আমরা কিন্তু ঈদের লাস্ট অর্ডার হচ্ছে চোদ্দো তারিখ পর্যন্ত নিব ঢাকা এবং সারা বাংলাদেশের মধ্যে। আর ঢাকার মধ্যে হচ্ছে লাস্ট অর্ডার থাকবে আমাদের পনেরো তারিখের পর্যন্ত। সো আপনারা এই কদিন আগে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আর ঈদের পরে যখন আমরা আবার খুলবো, এই ড্রেসগুলো যদি স্টকে থাকে তাহলে হচ্ছে আপনি নিতে পারবেন। তো আজকের ড্রেসটা হচ্ছে একদম সেম অ্যাজ এ ক্যাটালগের ডিজাইন। এইটা হচ্ছে আপনার ক্যাটালগটা সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, অল ওভার কামিজটার মধ্যে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে যে কাজের স্টাইলটা আছে আর কাজের যে ফিনিশিংটা আছে একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালারটা মাশাআল্লাহ এত সুন্দর। এখানে কিন্তু ক্যামেরাতে এক্স্যাক্টলি যে কালারটা আছে সেই কালারটা কিন্তু আসতেছে না। এটার হচ্ছে ব্লু কালারের ভিতরে, একদম জ্যাট ব্লু কালারের মধ্যে, মানে এই কালারটা সবার ভালো লাগবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটার ফ্যাব্রিকটা জাস্ট অসাম একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। এই গরমের জন্য একদম পারফেক্ট একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন এটা কটনের মধ্যে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা দেখেন এক্সট্রাভাবে দেওয়া আছে। এখানে কিন্তু একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, চাইলে আপনি একটু রাউন্ড স্টাইলও করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have a look, এত চমৎকার স্টাইলে করা আছে। ওড়নাটা দুইটা পাশে সুন্দরভাবে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যারা হচ্ছে কটন লাভার আছেন, এই ড্রেসটা নিলে একদম স্যাটিসফাই থাকবেন হান্ড্রেড পার্সেন্ট। এত সুন্দর একটি কালেকশন, প্লাস যে ফ্যাব্রিকটা আছে এটা কিন্তু একদম নতুন ড্রেস, ঈদের স্পেশাল একটি কালেকশন। আপনাদেরকে আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপনি এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে হলে আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।